বলেন।
এটা হলো তার না, হ্যাঁ, নানা বাড়ি।
এটা তো তার মামা, মানে মামার বাড়ি, নানা বাড়ি।
হ্যাঁ, নানা বাড়ি। আর
নানা বাড়ি আবার দুই পার্ট, মানে মামা তো মামা, এটা হচ্ছে আপন মামা, এটা হচ্ছে আপনার চাচাতো মামা।
চাচাতো মামা, আর ওইটাও চাচাতো মামা।
ও আচ্ছা, ওইটাও চাচাতো মামা।
হ্যাঁ হ্যাঁ, ওইটাও চাচাতো মামা, ওই যে ডিভাইডেড করা আছে আপনার, যার যার।
ও আচ্ছা আচ্ছা। ও, ওই যে দেখা যাচ্ছে বাসাটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা।
ও,
হুম, এলো এরা হলো মানে এটা হলো আপন আপন মামা, চাচাতো মামা, চাচাতো মামা।
আচ্ছা, এখন স্যারের সম্পর্কে আরেকটু বলেন। স্যার কি এলাকাতে আইসা মানে সবার সাথে ব্যাপারটা একটু বলেন।
সে আসে বলতে সে সবার সাথে যোগাযোগ করে। সে ম্যাক্সিমাম সবার খোঁজ খবর নেয়, কে কেমন আছে, তো আলু হয়েছে কিনা, ধান নষ্ট হয়েছে কিনা, বুঝলেন, কার কি ক্ষতি হয়েছে, এই ধরনের সে ম্যাক্সিমামই যার সময় পায় তখনই সে সবার কাছে ফোন করে। সে মনে করেন একজন কৃষক আছে, সব তো লোকালে আমাদের এলাকারই সবারই পরিচিত, এমন আছে তার কাছেও ফোন করে যে ধান পাইছো কিনা, এবার আলুতে কেমন হইলো, তোমার ফসল নষ্ট হয়েছে কিনা, এই ধরনের খোঁজখবর সে সময় পাইলেই, যখনই সময় পাই।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। সব সময় আছে, সময় পেলে আর কি।
এই যে এখনো, আগে তো সময় বেশি পাইতো, এখনো যে সে এত ব্যস্ত তার মাঝেও সে সময় পেলে সে সবার খোঁজ খবর নেবে।
মানে এলাকার মানুষকে ভুলে নাই।
না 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 না, সে আপনি আমার চেয়ে, আমি তো বাড়িতে থাকি, সে আমার চেয়ে বেশি মানুষের সে চিনে এবং বেশি মানুষের নাম পর্যন্ত জানে, কোথায় কি আছে সে পর্যন্ত সেটা বলতে পারে সে।
এলাকার মানুষের প্রতি তার। ও,
কারণ এত সে ওই আসলেই আগে আগে যখন আসতো কবর জিয়ারত করে সে সবার সাথে দেখা করতো।
এই এলাকায় মানে প্রত্যেক বাড়িতে চলে যেত।
হ্যাঁ হ্যাঁ, বাড়িতে চলে যেত, ওই দোকানে যায় সবার সাথে দেখা করতো, বুঝলেন, ওই বাড়িতে যাইতো, ওই বাড়িতে যাইতো, সবার সাথে খোঁজ খবর নিত কে কি অবস্থায় আছে, বুঝলেন, এই ধরনের সে সবসময় এটা।
স্যার তো আপনার আপনার ভাই হিসাবে আপনাদের সাথে যে একটা সম্পর্ক উনি সবসময় ধরে রাখছে।
হ্যাঁ, সব সময়, সবসময়। ওই যে বললাম না, আমাদের মাঝে মাঝে সময় পেলেই আমাদের কাছে ফোন করে যে ফারুক, আমার নাম ফারুক, বুঝলেন, যে ফারুক, দেশের কি অবস্থা, বাড়ির কি অবস্থা, বাড়িতে কে কেমন আছে, বুঝলেন, এইগুলি সে সবসময় খোঁজ খবর নেয়।
জি জি। সবসময় রাখে। আচ্ছা, স্যারের কি মানে জমি জমা নতুন তো আর মনে হয় মানে উনি কেনা কেনা নাই না?
না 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 না, নতুন জমি টমি কিনা নাই। ওই যে তার বাবার আমলে, তার বাবা হইলো স্কুল মাস্টার ছিল সাবেক, বুঝলেন, মাস্টার ছিল, এবং তার বাবার আমলে যা আছে সেগুলি, আর নানির ওই যে মার সম্পত্তি বোধহয় ওই যে যেটা ওয়ারিশ, এগুলি।
আচ্ছা আচ্ছা। ওয়ারিশ, হ্যাঁ।
এছাড়া সে নতুন একই ও জমি তার না না, এক ইঞ্চি জমি সে বাড়ে নাই, সেই এরকম।
নতুন জমি বাড়ে নাই। আচ্ছা আচ্ছা। ও আচ্ছা, ওই স্যার আপনার যে এখন যে আপনার একজন স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে আছে, তো এই যে রুট লেভেলে আইসা মনে করেন সবার সাথে মানে করেন মিশতেছে, সবার সাথে চলতেছে, কথা বলতেছে। এই ব্যাপারটা আপনাদের এলাকাবাসী মানে এই অত্র এলাকাবাসী কিভাবে দেখে এটা কি বলবেন একটু?
না, তাকে তো এই এলাকায় যথেষ্ট তাকে করে। আমাদের আপনার সিরাজদিখান থানায়, আমাদের যে থানাটা আছে, থানায় যাকেই জিজ্ঞেস করবেন সেই বলবে যে না একটা অনেস্ট লোক এবং খুব লোক। হ্যাঁ। আর যেটা আপনি বললেন সেটা তো আমরা বলবো না, সেটা পুরো বাংলাদেশের জনগণ বলবে যে সে কিরকম, বুঝলেন? এটা তো আমি বললে তো বেশি হয়ে গেল গা, আমারটা আমি বললে ভালো
না, এলাকাবাসীর মতামতটা তো আপনারা শুনেন সবসময় যেহেতু থাকেন।
না। সে
এলাকাবাসী স্যার সম্পর্কে
না, ওই তো বললাম তো, তার সম্বন্ধে একটা লোকও কোনোদিন একটা কথা বলতে পারবে না যে আছে না একটা মানুষের যে একটা দোষ, একটা এটা, একটাও তার সম্বন্ধে কেউ কিছু বলতে পারবে না।
আচ্ছা, তা মানে এলাকায় মানে জনপ্রিয় বেশি আরকি।
এরকম এত জনপ্রিয় সে। হ্যাঁ, তার এই খুব বিষয়। ওই যে আমি বললাম না, আপনার একটা উদাহরণ দিলাম। আজকে সে একটা আগে ডিজি ছিল, লেফটেন্যান্ট জেনারেল ছিল, এখন স্বরাষ্ট্র উপদেষ্টা। সে আমার একটা মানুষের কাছে ফোন না করলেও তো চলে। সে আমি বললাম যে সে ম্যাক্সিমাম সময় যখনই সময় পায়, যখনই বাড়ির কথা মনে হয়, আমার মনে হয়, তখনই সে তার কাছে ফোন করে যে কি অবস্থা আছো, তোমার জমিতে ফসল হয়েছে কিনা, নষ্ট হয়েছে কিনা, বুঝলেন, বর্ষাকালে পানি আসছে কিনা, পুকুরে পানি পড়ে কিনা, তাছে এই যে মনে করেন যে আমরা মাছ ছাড়ছি, মাছের কি অবস্থা, আবার মানে এই ধরনের বিভিন্ন আনুষঙ্গিক যখনই মানে
আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আরেকটা বিষয় জানি স্যারের পারিবারিক ইটা, সেটা হচ্ছে স্যারের এমনি মানে স্যারের বিবাহ কোথায় করছে স্যার?
এটা হলো সে বিবাহ করছে হলো তার আপন ফুফাতো বোনকে।
ও আচ্ছা, আপন ফুফাতো বোন।
হ্যাঁ, ফুফাতো বোন।
ও আচ্ছা।
তাদের বাড়ি হলো আপনার মাওয়া শিমুলিয়া, শিমুলিয়া।
শিমুলিয়া, মাওয়া,
হ্যাঁ, মাওয়া ওই যে বর্তমানে যে ফেরিঘাট শিমুলিয়া, ওখানে হলো তার শ্বশুর বাড়ি।
ফেরিঘাট। ও ও আচ্ছা, তাহলে মানে নিজেদের ভিতরে।
নিজেদের ভিতরে সব, আমাদের ম্যাক্সিমাম এই বাড়ি যা দেখতেছেন ম্যাক্সিমামই নিজেদের ভিতরেই ছিল
নিজেদের ভিতরেই মানে আপনাদের মানে সম্পর্ক ইগুলো আরকি।
সম্পর্ক ছিল। এখন হয়তো এ প্রজন্ম এরা আমরা দূরে দূরে হয়তো চলে যেতেছে, কিন্তু আগে যখন যারা ছিল তারা সবাই নিজেদের ভিতরে, সব আত্মীয় স্বজনে।
আত্মীয়স্বজনের ভিতরে।
এই যে আমার আব্বা আর আম্মা হলো মামাতো ফুফাতো ভাই বোন।
তাই নাকি?
হ্যাঁ, আপন মামাতো ফুফাতো ভাই বোন।
ও আচ্ছা, আচ্ছা।
তা জাহাঙ্গীরদা বিয়ে করছে ভাবি মামাতো ফুফাতো ভাই বোন, বুঝলেন?
ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
তারপরে আবার আমার জাহাঙ্গীরদার মা মানে আমার মামি, মামি এ বাড়ি, মামার বাড়ি ওইটা, তারাও আত্মীয়র ভিতরে, সব মানে নিজেদের ভিতরেই আমাদের।
হুম, হুম। নিজেদের ভিতরে আরকি আত্মীয়স্বজন।
হ্যাঁ,
ও। তাহলে স্যার আপনার এই মাঝে একটা ভিডিও দেখলাম ভাইরাল হয়েছে সারা বাংলাদেশে, ওই যে একজন মানে পথ শিশুকে টাকা দিতে চাচ্ছিল।
ও
তো ওই ভিডিওটা আপনিও দেখছেন?
হ্যাঁ হ্যাঁ, ওইটা দেখছি আমি।
আচ্ছা, এই যে স্যার মনে করেন এই যে পথ শিশু টাকা দিল, পথ শিশু টাকা নিল না, বলল মানুষ খারাপ বলবে।
না, এটাকে দেখেন, আমি একটা এটা আমি যুক্তি বলি, আমি ব্যাখ্যা বলি। আজকে এই ছেলে একটা পথ শিশু, পাগল যাকে বলি আমরা, প্রতিবন্ধী, তার জ্ঞান, বুঝছেন, তার জ্ঞানের থেকে আমাদের সাধারণ আমার মতন মানুষের শিক্ষা নেওয়া উচিত।
যে সে কি বলছে ছেলেটা, যে মানুষ আমাকে খারাপ বলবে, আমি নাহলে এই টাকা দা 2 দিন খাবো, কিন্তু তার দোয়া দিলে আমি সারাদিন খেতে পারবো, সারা বছর খেতে পারবো, টাকা নিবো না। তারা কষ্ট কিরা দেশ চালাইতেছে, এই কথা বলছে যে তারা কষ্ট কিরা দেশ চালায়, আমি টাকা নিব না।
হুম, হুম।
এটা থেকে অনেক শিক্ষার ব্যাপার আছে, এগুলি আমাদের নৈতিক শিক্ষার ব্যাপার আছে। কারণ মানুষ, আমরা তো যদি এটা কি বলে, যদি একটু হই আমরা, তাহলে দেশটা আরো অনেক করা যায়, আরো আগে নেওয়া যায়।
সামনে হুম।
এখন আমরা তো সেই